বন্ধুরা, কেমন আছো বলো সবাই? আর সবাইকে আমন্ত্রণ রইল আমাদের ঠাকুরনগর মতুয়া মহাসংঘের মহামেলায়। তোমরা অনেকেই জানো যে আমার বাড়ি ঠাকুরনগর, আর ঠাকুরনগর মানেই যে ঠাকুরনগরের একটা মহামেলা, সেটার কথা জানে না এমন কোনো লোক নেই। আর ঠাকুরনগরের এই মেলা কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে, অর্থাৎ তোমার 27শে মার্চ কিন্তু এই মেলা শুরু হবে, অর্থাৎ পূর্ণ স্নান কিন্তু এই দিনে। আর এর মধ্যেই কিন্তু আমাদের ঠাকুরবাড়ি সেজে উঠিয়েছে আর রমরমিয়ে চলছে এর সাজগোজ। চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথেই আমি শেয়ার করব ঠাকুরবাড়ির এরকম সাজগোজ আর মানুষের সেখানে যে ঢল নেমেছে আর সুন্দর যে প্রদর্শন হচ্ছে, সব কিছুই আজকে তোমাদের সামনে আমি তুলে ধরবো। সন্ধ্যা হতে না হতেই তাই আমি চলে গেছিলাম ঠাকুরবাড়িতে। আর ঠাকুরবাড়িতে গিয়েই দেখি উড়িয়ে বাবা কি লোকজন, আর মানুষের কিন্তু ঢল নেমে এসেছে, মানুষ কিন্তু পুরো ঠাকুরবাড়ি মুখী হয়ে উঠেছে। তাই কিছুটা কৌতূহল নিয়ে আমিও কিন্তু সন্ধ্যায় সন্ধ্যায় বেরিয়ে পড়েছিলাম যে কি হয়েছে ঠাকুরবাড়ি, চলো দেখেই আসা যাক কেমন কি হয়েছে, কেমনভাবে সেজে উঠেছে ঠাকুরবাড়ি। এসে দেখতেই আমার চোখ তো চড়ক গাছ একদম। ঠাকুরনগরের মেলার আগেই যে এত ভিড় হয়ে যাবে সেটা তো বুঝতেই পারিনি। আর খাবার দাবারের কথা কি বলবো বন্ধুরা, খাবার দাবার কোনো খাবারই এখানে অভাব নেই, তোমরা যা আসবে আইসক্রিম, ফুচকা, ভুট্টা কোনো কিচ্ছুর অভাব পাবে না। যাই হোক, এখানে কিন্তু সব কিছু তোমরা পেয়ে যাবে। যাই হোক, আমি কিন্তু ঘুরে ঘুরে দেখতে দেখতে আমার চোখ পড়লো কিছু কিছু খেলনার দোকানের ওখানে, সেগুলোও তোমাদের সামনে তুলে দিলাম। আর তোমাদের কিন্তু অবশ্যই আমন্ত্রণ হলো ঠাকুরবাড়ির ঠাকুর মহা মেলায়, যেখানে তোমরা কিন্তু অবশ্যই আসবে। আর এটা জানো তো কবে, যে 27 তারিখ, অর্থাৎ 27শে মার্চ, যেটা তোমার বুধবার রাত্রে স্নান আর বৃহস্পতিবারও থাকবে দুপুর 1টা পর্যন্ত স্নান। তাহলে চলো এখানে আর কি কি আসছে দেখি তো। এখানে কাজবাজ কিন্তু সেই চরম লেভেলের হচ্ছে। আর এখানে কিন্তু মরণকূপ চলে এসেছে, আর সাথে সাথে কিন্তু চলে এসেছে তোমার এরকম বড় বড় দুটো নাগরদোলা। নাগরদোলার পাশাপাশি নৌকা যা প্রতি বছরই আসে, সবাই সব কিন্তু চলে আসছে আস্তে আস্তে, এবং তাদের কাজ কিন্তু খুব তাড়াহুড়ো করেই চলছে। তাহলে বন্ধুরা, তোমাদের কিন্তু আমন্ত্রণ অবশ্যই রইলো আমাদের এই ঠাকুরনগর ঠাকুরবাড়িতে, যেখানে তোমরা সবাই আসবে, মেলাকে উপভোগ করবে আর অনেক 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 আনন্দ করবে। চলো বন্ধুরা, এবার আবার আসা যাক এই খাবার খাদ্যপ্রেমিক মানুষটার কথায়। হ্যাঁ, মেলা টেলা তো ঘুরে এসেছি, মেলা টেলা ঘুরে এসেছি, আমার একটা চেনা পরিচিত চৌধুরী কাকুর দোকানে কিন্তু চলে এসেছি। আর সেখান থেকে নিয়ে নিয়েছি গরম গরম একটা এগ রোল। এগ রোলে আমার পেট ভরেনি, তাই নিয়ে নিয়েছিলাম কিছুটা মোমো। মোমোটা খেয়ে ভাবলাম যে একা একা খাবো, যাই হোক বাড়ির জন্য কিছু নিমকি টিমকি নিয়ে যাই। দেখি সদ্য সদ্য ভাজছে, তাই আর দেরি করলাম না, কারণ এখনই বেশ খেতে বেশ টেস্টি লাগবে। তাই এখান থেকে কিছুটা নিমকি নিয়ে নিলাম আর নিয়ে নিলাম কিছুটা গজা। এই নিয়েই বন্ধুরা আমি কিন্তু বাড়ির দিকে চললাম। তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সাথে থেকো, পাশে থেকো, আর অনেক অনেক ভালোবাসা দিও। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কিন্তু আবার আমি আমন্ত্রণ জানাচ্ছি ঠাকুরনগর মহা মতুয়া মহাসংঘের মহামেলায়। তাহলে এসো, দেখা হবে, সকলে ভালো থেকো, আবার দেখা হচ্ছে।